প্যাসেঞ্জার মুভিটি একটি বিশাল স্পেসশিপের অভ্যন্তরীণ দৃশ্য থেকে শুরু হয়। এই স্পেসশিপের ভিতর পাঁচ হাজার যাত্রী এবং দুশো আঠাইশ জন ক্রু সদস্য স্লিপিং চেম্বারে ঘুমুচ্ছিল। শহরের মতো এই পুরো মহাকাশযানটি অটোপাইলটে রয়েছে, অর্থাৎ এই মহাকাশযানটি কোনো মানুষ দ্বারা চালিত নয়, বরং এই মহাকাশযানের পাইলটরা হলো কম্পিউটার, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির চেয়ে অনেক উন্নত। পৃথিবী থেকে কয়েক লক্ষ আলোকবর্ষ দূর এই মহাকাশযান শতবর্ষের যাত্রায় রয়েছে। এই মহাকাশযানের যাত্রা এত দীর্ঘ ছিল যে এতে ঘুমন্ত যাত্রীদের প্রিয়জনরা মারা গিয়েছে এবং তাদের বংশধররা তরুণ হয়ে গিয়েছে। কিন্তু ক্রায়োস্লিপ প্রযুক্তির সম্পদের কারণে এই ভ্রমণকারীরা তাদের জীবনকে আটকে রেখে ঘুমিয়ে পড়ে নিজের নিজের স্লিপিং চেম্বারের ভিতর। তাই শতাব্দী পরও তারা যেভাবে ঘুমিয়েছিল ঠিক সেইভাবে জেগে উঠবে, মানে তারা তাদের বয়সকে আটকে রেখেছে। এই মহাকাশযানটি সফলভাবে যাত্রা করার সময় হঠাৎ করে উল্কা পাথরের সাথে মহাকাশযানের ধাক্কা হয়, তাই পুরো মহাকাশযানের ইলেকট্রিসিটি চলে যায়। ফলে শহরের মতো এই বিশাল স্পেসশিপের অলিগলি এবং এলাকা সহ পুরো মহাকাশযানটি কিছু সময়ের জন্য অন্ধকারে নিমজ্জিত হয়। এখন মানুষের তৈরি কম্পিউটারগুলো কাজ করতে শুরু করে এবং তারপর এই স্পেসশিপের মেরামতি করে, যার কারণে আবারও পাওয়ার চলে আসে। কিন্তু এইসবের মধ্যে একটি স্লিপিং চেম্বারে ক্রায়োস্লিপ টেকনোলজি ফেল হয়ে যায় এবং কাজ করতে বন্ধ করে দেয়, যার কারণে সেই স্লিপিং চেম্বারে ঘুমন্ত যাত্রী জেগে ওঠে। একটি কম্পিউটার তাকে একশো বিশ বছর পর জেগে উঠলে তাকে welcome back জানায়। স্ক্রিনে দেখা মেয়েটি তাকে মনে করিয়ে দেয় যে সে স্টারশিপ এল ওয়ান এর একজন যাত্রী এবং মাত্র চার মাস পরই তারা একটি নতুন গ্রহ হোমমে টুতে পৌঁছাতে যাচ্ছে এবং তাদের মিশন হলো সেই গ্রহে গিয়ে মানব বসতি স্থাপন করা। সেই কম্পিউটার তাকে বলে, ততক্ষণ আপনি এখানেই থাকুন, মজা করুন এবং নতুন লোকদের সাথে সংযোগ স্থাপন করুন। এই পৃথিবী, এই স্পেসশিপ আপনারই। এখন সেই ছেলেটি যার নাম জিম, সে স্পেসশিপে ঘুরে বেড়ায়, কিন্তু নিজেকে ছাড়া কাউকে সে দেখতে পায় না। পুরো জায়গাটি জনশূন্য ছিল, সবাই তখনও ঘুমুচ্ছে। জিম আতঙ্কিত হয়ে উঠে। সে একটা রুমে যায়, সেখানে একটি বিকট আওয়াজ শুনতে পায়। সে তাড়াতাড়ি তাকে জিজ্ঞাসা করে, শুধু আমি কেন জেগে আছি? তার এই প্রশ্নের কোনো উত্তর আসে না। তারপর সে আবারও প্রশ্ন করে যে পৃথিবী ছেড়ে আমাদের কতটা সময় হয়েছে এবং আমাদের গন্তব্যে পৌঁছাতে আরো কত বছর বাকি। কম্পিউটার তাকে বলল যে আমাদের পৃথিবী ছেড়ে দীর্ঘ ত্রিশ বছর হয়ে গেছে এবং আরো নব্বই বছর পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। তবে এর আগে আমাদের দেখানো হয়েছিল যে একটি কম্পিউটার তাকে একশো বিশ বছরের যাত্রা শেষ করায় welcome back বলেছিল। আসলে তাদের নির্ধারিত প্রোগ্রাম অনুসারে সমস্ত যাত্রীকে একশো বিশ বছর পরই জেগে উঠতে হয়েছিল, তাই সেই কম্পিউটারটি সেই অনুসারেই ডিজাইন করা হয়েছিল, যেখানে জিম দুর্ঘটনার ফলে নির্ধারিত সময় থেকে নব্বই বছর আগে জেগে উঠেছিল। এবার তার সামনে দুটি বিকল্প রয়েছে, হয় সে এখানে নব্বই বছর কাটাবে এবং বৃদ্ধ হয়ে মারা যাবে, অথবা আবারও স্লিপিং চেম্বারে ডিপ স্লিপে চলে যাবে আর নব্বই বছর পর আবারও একই অবস্থায়, মানে এই যুবক অবস্থায় জেগে উঠবে। কিন্তু এখন এই কাজটি ছিল কঠিন। জিম কঠিন রাস্তারই নির্বাচন করে। সে তার চেম্বার ঠিক করার সর্বাত্মক চেষ্টা চালায় এবং সেখানে ঘুমানোরও চেষ্টা করে, কিন্তু সে সফল হতে পারেনি। তারপর সে অন্য একটি চেষ্টা চালায়। পৃথিবীতে পাঠানোর জন্য সে একটি ভিডিও বার্তা রেকর্ড করে, যাতে সে তার চেম্বারের ত্রুটিপূর্ণ এবং অকালে জেগে ওঠার পুরো গল্পটি বর্ণনা করে। বার্তা পাঠানোর সময় কম্পিউটার তাকে বলে যে তার বার্তা পনেরো বছর পর পৃথিবীতে গিয়ে পৌঁছাবে এবং পঁচিশ থেকে ত্রিশ বছর পর ফিরে আসবে, কারণ তারা এখন পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূর রয়েছে এবং প্রতি সেকেন্ডে তারা হাজার হাজার কিলোমিটার এগিয়ে যাচ্ছিল। এই কথা শুনে জিম স্তব্ধ হয়ে যায়। তার সব আশার আলো যেন নিভে যায়। স্পেসশিপে সে পুরোপুরি ফেসে গেছে। সে ঠিক করে যে সে তার জীবনের নব্বই বছর এইভাবে বেঁচে থাকার চেষ্টা করবে। সারাদিন সে এই শহরের মতো বিশাল স্পেসশিপে ঘোরাঘুরি করতে থাকে নিরুদ্দেশ্যে। শোনার মতো কোনো মানুষের কণ্ঠস্বর ছিল না সেখানে। এমন কোনো মানুষ ছিল না যাকে সে অনুভব করতে পারে। কোনো মুখ দেখার মতো ছিল না। এটি কেবল একটি যাযাবর জীবন সাজা ছিল তার জন্য, যা তাকে বাধ্যতামূলক করতে হয়েছিল। তার বাবারও কিছু বাকি ছিল না, কারণ ভাবতে হলেও ব্রেনের নতুন নতুন জিনিসের প্রয়োজন। একদিন এইভাবে হতাশ মনে সে একটি উইস্কি বারের সামনে দিয়ে যাচ্ছিল, আর এটা দেখে সে খুশিতে লাফিয়ে ওঠে। ওই বারে একজন বারটেন্ডার দায়িত্বে দাঁড়িয়ে রয়েছে। সে তার কাছে দৌড়ে এসে তাকে হ্যালো বলে, কিন্তু কিছু সময় পরই সে বুঝে যায় যে সে মানুষ নয়, বরং একটি রোবট। তা জেনে সে গভীরভাবে হতাশ হয়। তবে ভালো ব্যাপার হলো যে সেই রোবটটি নিজেই চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম, তাই সে যে কোনো মানুষের মতো কথা বলতে পারে, তার উত্তর দিতে পারে। এই রোবটটির নাম অর্থার। সে জিমের সব কষ্ট শুনে এবং তাকে শালীন জীবনযাপনের পরামর্শ দেয়। জিমও প্রত্যেক সন্ধ্যায় তার কাছে ড্রিঙ্ক করার জন্য আসে এবং তার সাথে অনেক কিছু নিয়ে কথা বলতে থাকে। এই মহাকাশযানে কৃত্রিম দিনরাত রয়েছে, অর্থাৎ সরাসরি লাইট অন থাকার মানে হলো যে এটি রাত এবং দিনের আলো অন থাকার মানে হলো যে এটি দিন, এবং এই দিন এবং রাত বারো বারো ঘন্টা অনুসারে বিভক্ত। জিম মহাকাশ জাহাজের ক্যাপ্টেন এবং ক্রু সদস্যদের বিভাগে যাওয়ার চেষ্টা করে, যাহাতে সে তার অবস্থা সম্পর্কে তাদের অবগত করতে পারে। জিমের পক্ষে সেখানে নব্বই বছর থাকা সম্ভব ছিল না, কিন্তু ক্যাপ্টেন এবং ক্রু মেম্বারের রুমে যেতে সে ব্যর্থ হয়। জিমের জেগে ওঠার প্রায় আট মাস হয়ে গেছে। সে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করছে। তার দাড়ি অনেক বেড়ে গেছে। একটি রোবট কখনোই একটি মানুষের জায়গা নিতে পারবে না। অবশেষে তার মাথায় চিন্তা আসে যে তাকে স্পেস স্যুট ছাড়াই বাহিরে ঝাঁপ দেওয়া উচিত, যেখানে বিপজ্জনক বিকিরণ তাকে কয়েক মিনিটের মধ্যেই তাকে এই একাকিত্ব থেকে মুক্ত করে দেবে। এই ধারণাকে বাস্তব রূপ দিতেই সে এগিয়ে যায়, কিন্তু তারপর সে সাহস সঞ্চয় করতে পারে না। তখন সে ফিরে আসে এবং যখন তার চোখে চেম্বারে ঘুমন্ত একটি পরীর মুখের মতো মেয়ের উপর পড়ে প্রথম দেখাতেই সে তার প্রেমে পড়ে যায়। সে তার চেম্বার কম্পিউটার থেকে তার তথ্য নেয়। কম্পিউটারের অনুযায়ী মেয়েটির নাম আরোরা। সে একজন পেশাদার লেখিকা। এবার তার এই একাকিত্বের জীবনে প্রেমের এক ফুল ফুটে। জিমের হৃদয় যা মরুভূমির মতো হয়ে গিয়েছিল, কোথাও কিছু আশার আলো জন্মায়। জিম প্রতিদিন সকাল সন্ধ্যা মেয়েটির ঘুমের চেম্বারের কাছে যায়। সে মেয়েটিকে অনেক ভালোবাসতে শুরু করে। সে তাকে বলে যে তুমি প্রেমের দেবী, তুমি যখন ঘুম থেকে উঠবে ততক্ষণ তোমার এই ভক্ত হাজার ইচ্ছা নিয়ে মৃত্যুর কোলে ঘুমিয়ে থাকবে। সে তার রোবট বন্ধুর কাছে যায় এবং তার সাথে আরোরা সম্পর্কে কথা বলে। জিম আরোরার সৌন্দর্যের প্রশংসা করতে থাকে। প্রতিটি সন্ধ্যায় তার ঠোঁটে আরোরার নাম থাকে। অনেকটা মাস কেটে যায়। জিমের জন্য একাকিত্ব এবং আরোরার ভালোবাসা অসহ্য হয়ে ওঠে। সে তো মানুষ ছিল, কতদিন সহ্য করবে? অবশেষে সে আরোরাকে জাগানোর একটি প্ল্যান করে। সে আরোরার চেম্বারে একটি ত্রুটির সৃষ্টি করে এবং নিজে অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পর আরোরার চোখ খুলল। ত্রিশ বছর পর জেগে ওঠার পর আরোরা খুব দুর্বল বোধ করে। এদিকে জিম এক অপরিচিতের মতো সেখান দিয়ে যেতে শুরু করে। সে আরোরাকে দেখে যে এখানে ওখানে ঘুরে এবং বলছে যে কেউ কি এখানে রয়েছে। এখন জিম যখন সেখান দিয়ে যায় তখন সে সম্পূর্ণ হতবাক হয়ে যাওয়ার ভান করে। সে তাকে জিজ্ঞাসা করে যে আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি। আরোরা তাকে জিজ্ঞাসা করে যেখানে হচ্ছেটা কি, বাকি সবাই ঘুমুচ্ছে এবং আমি জেগে আছি। জিম বলল যে আমার সাথেও একই ঘটনা ঘটেছে। সে নিজেও জানে না যে এটি কিভাবে হলো। আরোরা তাকে জিজ্ঞাসা করে যে তুমি যাত্রী না ক্রু মেম্বার। জিম বলল যে আমি এক যাত্রী এবং পেশায় একজন ইঞ্জিনিয়ার। মেয়েটি জিজ্ঞাসা করে যে আমাদের গন্তব্যে পৌঁছাতে আর কতটা বছর লাগবে। জিম জবাব দেয় এইটটি নাইন ইয়ার্স। আরোরা ভয় পেয়ে যায় এবং তার চেম্বারের দিকে ছুটে যায়। আবারও তার স্লিপিং চেম্বারে ক্রায়োস্লিপ হতে চায়, কিন্তু সে তা করতে পারে না। সন্ধ্যায় জিম এবং আরোরা খাবার টেবিলে জড়ো হয়। আরোরা তাকে বলল যে আমি হাল ছেড়ে দিতে পারি না, ডিপ স্লিপে ফিরে যাওয়ার কোনো না কোনো উপায় নিশ্চয় থাকবে। জিম বলল যে কোনো লাভ নেই, আমি গত কয়েক বছর থেকে সব পদ্ধতি চেষ্টা করেছি, কিন্তু আরোরা এতে সন্তুষ্ট হয় না। সে স্লিপিং চেম্বারে বেশ কিছুদিন পরীক্ষা চালায়, কিন্তু ফলাফল শূন্য ছিল। এখন একদিকে আরোরা নির্ধারিত সময়ের আগে জেগে ওঠায় খুবই বিরক্ত ছিল এবং অন্যদিকে জিম তার একাকিত্ব শেষ করতে পেরে অত্যন্ত খুশি বোধ করে। সে সারাদিন আরোরার পিছনে পিছনে ঘুরতে থাকে। পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূর প্রেমের এই প্রথম রোমান্সটি শীঘ্রই খুবই গভীর এবং শক্ত বৃক্ষের রূপ নিতে যাচ্ছিল। এই বন্ধনটি স্পেসশিপে ঘুমিয়ে থাকা বাকি পাঁচ হাজার যাত্রীর জীবনের গ্যারান্টি হতে যাচ্ছিল। আবার ডিপ স্লিপে যাওয়ার প্রতিটি চেষ্টা ব্যর্থ হওয়ার পর আরোরা এবং জিম এক সন্ধ্যায় একে অপরের হাত ধরে এবং মেনে নেয় যে এটি তাদের ভাগ্যের লেখা। এখন তারা একে অপরের সাথে খুশি থাকবে। আরোরা একজন লেখক, তার জেগে ওঠার সাথে সাথে সমস্ত ঘটনা এবং পরিস্থিতি একটা সুন্দরভাবে সে কলমবন্দি করে। জিম আরোরাকে খুশি রাখার জন্য তার বন্ধু রবটের সাথে পরামর্শ করে এবং সাথেই তাকে সতর্ক করে দেয় যে আরোরার কাছে যেন কখনো এই সত্যটি প্রকাশ না পায় যে সে ইচ্ছাকৃতভাবে আরোরার চেম্বারে ত্রুটি সৃষ্টি করেছিল। রবট তাকে বলল যে সে এক রবট হতে পারে, কিন্তু সে খুব ভালো করেই জানে যে কোথায় এবং কার সামনে এই কথা বলা উচিত। জিমের জীবনে আরোরার আগমনে মনে হয় যেন তার জীবনে বসন্ত এসেছে। একটি মহাকাশযানে পাঁচ হাজার মুর্দাদের মতো মানুষগুলোর মধ্যে দুই জাগ্রত মানুষ পৃথিবী থেকে কোটি কোটি মাইল দূর প্রেমের এক নতুন গল্প লিখতে যাচ্ছিল। জিম এবং আরোরা স্পেসশিপে গেম খেলে, কথা বলে সময় কাটায়। অনেকক্ষণ তারা কথা বলতে থাকে। এটাই ছিল তাদের জীবন। দুজনই একে অপরের প্রেমে পড়ে। একদিন জিম একটি ছোট ডিভাইস তৈরি করে। সেই ডিভাইসের মাধ্যমে আরোরাকে ডেটে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে দুজন স্পেস স্যুট পরে স্পেসশিপ থেকে বেরিয়ে এসেছে এবং আমরা দেখতে পাই মহাকাশে অনেক চাঁদ, তারা আর অনেক ঝলমলে দৃশ্য। আকাশের নিস্তব্ধতার মধ্যে অনেক শব্দ আবির্ভূত হয়। সম্ভবত এটি ছিল মহাবিশ্বের প্রেমিকদের সবচেয়ে দুর্লভ মিলন। সময় কাটতে থাকে। আরোরার জন্মদিন আসে। আরোরা, জিম এবং বারটেন্ডার বন্ধু নিজেদের মধ্যে কথা বলছে। পরিবেশ খুবই মনোরম ছিল। জিম উঠে ওয়াশরুমে আসে। কিছুক্ষণ পর আরোরাকে যে আংটি দিতে সে চলেছিল তা দেখতে শুরু করে সে। অন্যদিকে বারের মধ্যে রোবট আরোরাকে বলে, জিম তোমার জন্য কতটা পাগল ছিল এক বছর আগে। আরোরা অবাক হয় এবং সে জিজ্ঞাসা করে, এর মানেটা কি? এক বছর আগে তো আমি ঘুমুচ্ছিলাম, জিমও আমাকে চিনত না। এখন রোবট তাকে পুরো গল্প বলে যে জিম কিভাবে তার একাকিত্ব সরানোর জন্য তার চেম্বারে ত্রুটির সৃষ্টি করেছিল এবং কিভাবে সে জেগে উঠেছিল। বিস্ময় আর রাগে আরোরার চোখ ফেটে পড়তে থাকে। সে কল্পনাও করতে পারেনি তার মিশন যে ফ্লপ করেছে সে তার নিজেরই প্রেমিক জিম। রোবট জিমের এই গোপনীয়তা প্রকাশ করে, কারণ জিম নিজেই তাকে বলেছিল যে তাদের মধ্যে এখন কিছু লুকানো নেই। যখনই জিম ওয়াশরুম থেকে বাইরে আসে, দৃশ্য একেবারে বদলে যায়। আরোরা যখন জিমকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে জাগিয়েছো? জিম আস্তে করে বলে, হ্যাঁ। তখন আরোরা চিৎকার করে তাকে তার কাছ থেকে দূরে ঠেলে দেয়। অন্যদিকে জিম তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু দুজনেই একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। একাকিত্ব এবং নীরবতা আবারও মহাকাশ যানটিতে আক্রমণ করে। জিম সারাদিন চুপচাপ বসে থাকে এবং আরোরা শুধু কাঁদতে থাকে। এইভাবে দিন কেটে যায়। একদিন জিম তার রুমে ঘুমুচ্ছে, যখন হঠাৎ আরোরা এসে জিমকে পাগলের মতো মারতে শুরু করে। জিমও অপরাধী ছেলের মতো এতটা বিষণ্ণ হয়ে পড়ে যে সে শুধু নীরব থাকে। তারপর আরোরা তাকে হত্যা করার জন্য একটি লোহার রড তুলে নেয়। জিমের চোখ জলে ভরে যায়, কিন্তু সে কিছু করে না, শুধু নীরবে কাঁদতে থাকে। তারপর আরোরা রড ছেড়ে চলে যায়। অনেক দিন কেটে যায়। এই সময়ে মহাকাশে অনেক কিছুই অদ্ভুত ঘটতে শুরু হয়। উদাহরণস্বরূপ, কখনো কখনো ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাওয়া, কখনো রোবট স্বয়ংক্রিয়ভাবে দেওয়ালে আঘাত করতে শুরু করে দেওয়া, লিফটের কাজ না করা, দরজার তালা না খোলা, নির্ধারিত সময়ে দিন রাত না হওয়া। তার মানে মহাকাশযানের কোথাও কিছু বড় ধরনের ত্রুটি ঘটেছিল। জিম একাকিত্ব থেকে বাঁচতে প্রেমের কাছে গিয়েছিল, কিন্তু ব্যর্থ প্রেমের পর জিম আরো বেশি একাকী বোধ করতে শুরু করে। এখন স্পেসশিপের জিনিসগুলোর ত্রুটি তার জন্য একটি নতুন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জিম পুরো স্পেসশিপটি পরিদর্শন করে। সে সেই স্থানে যায় যে স্থানে নতুন মানব বস্তি প্রতিষ্ঠার জন্য সমস্ত সরঞ্জাম রাখা ছিল, যেখানে কৃষিকাজের সরঞ্জাম ছিল এবং কৃষির জন্য বীজ ছিল এবং কৃষি পরীক্ষার জন্য একটি পরীক্ষাগারও তৈরি করা হয়েছিল। একইভাবে আরেকটি অংশে কম্পিউটারের মেরামতি ও স্পেস বিভিন্ন ধরনের যন্ত্রপাতি রাখা ছিল। স্পেসশিপের ভিতর বড় বড় হাসপাতাল ছিল, অর্থাৎ নতুন গ্রহে মানব বসতি স্থাপনের সম্পূর্ণ ব্যবস্থা সেই স্পেসশিপে উপস্থিত ছিল। জিম পুরো স্পেসশিপটি পরিদর্শন করে ফিরে আসে। তখনই হল থেকে একটি ভারী এবং পুরুষালী কণ্ঠস্বর বের হয়ে আসে। কেউ আছে এখানে? কে আমার মহাকাশযানে এই গাছ তুলেছে? জিম আরোরা দুজনই এই শব্দ শুনতে পায়। অনেকদিন পর মানুষের কণ্ঠ শোনার আনন্দ স্পষ্টভাবে ফুটে ওঠে তাদের দুজনের দৌড়ের মধ্যে। তারা দুজনই হলের কাছে পৌঁছে দেখে যে স্পেসশিপের ক্যাপ্টেনও সময়ের আগে জেগে উঠেছে তাদের মতোই। তার চেম্বারটিও কিছু ত্রুটির কারণে কাজ করা বন্ধ করে দিয়েছে। ক্যাপ্টেন জিজ্ঞাসা করে যে বাকিরা কেন জাগেনি। এই বিষয়ে জিম বলে যে স্পেসশিপে কোথাও একটি বড় ত্রুটি হয়েছে। ধীরে ধীরে আপনার মতো সমস্ত যাত্রীরা অবতরণের আগেই জেগে উঠবে, যার কারণে পুরো স্পেসশিপটি অচল হয়ে পড়বে, এই স্পেসশিপটি ধ্বংস হয়ে যাবে। ক্যাপ্টেন খুবই বিরক্ত হয় এবং বলে যে এই স্পেসশিপ এত দুর্বল হতে পারে না, আমাকে এটা চেক করতে হবে। দীর্ঘ বত্রিশ বছর পর জেগে ওঠার কারণে ক্যাপ্টেন খুবই দুর্বল বোধ করে, কিন্তু তৎক্ষণাৎ সে স্পেসশিপের যাত্রী কক্ষে যায়। সেখানে সমস্ত যাত্রীরা ডিপ স্লিপে রয়েছে, তাদের একশো বিশ বছর ক্রায়ো স্লিপে থাকতে হবে। ক্যাপ্টেন পুরো স্পেসশিপের প্রধান, সেই কারণেই তার বিশেষ কোডের সাহায্যে সে সব জায়গায় যেতে পারে। কম্পিউটার তার প্রতিটি কথা মানতে বাধ্য। সে জিমের স্লিপিং চেম্বারের পরীক্ষা করে। জিমের কম্পিউটারটি আসলে তার টাইম সেট আপ হারিয়ে ফেলেছিল, তাই সে জিমকে ঘুম থেকে উঠতে আদেশ দেয়। কিন্তু আরোরার স্লিপিং চেম্বার নষ্ট হয়নি, স্লিপিং চেম্বারে ইচ্ছাকৃতভাবে ত্রুটির সৃষ্টি করা হয়েছে। এটা দেখে ক্যাপ্টেন জিমকে উদ্দেশ্য করে বলে, আমারও বলা উচিত যে বানরের হাতে আঙ্গুর এলো কিভাবে, তুমি এই চেম্বারটি নষ্ট করেছো। জিম জবাবে বলল যে স্যার, ডুবন্ত মানুষ নিজেকে বাঁচানোর জন্য কাউকে তো টানবেই। যাই হোক, ক্যাপ্টেন জিম এবং আরোরার সাথে স্পেসশিপ চেক করে, কিন্তু ক্যাপ্টেন সমস্যা বুঝতে পারে না। এদিকে স্পেসশিপে রাত হয়ে যায়। জিম এবং ক্যাপ্টেন ঘুমোতে যায় এবং আরোরা সুইমিং পুলে স্নান করতে যায়। তারপর হঠাৎ স্পেসশিপের মাধ্যাকর্ষণ শক্তি বন্ধ হয়ে যায়, সেটা আপনা আপনি বন্ধ হয়ে গেল। সবকিছুই ভেসে উঠতে শুরু করে। আরোরা সেই সময় সুইমিং পুলে স্নান করছিল। সুইমিং পুলের সমস্ত জল বুদবুদে আকারে উঠতে শুরু করে। আরোরা একটি বাবলে আটকে পড়ে আর জিম এবং ক্যাপ্টেনও ঘুমন্ত অবস্থায় ভেসে উঠে। এই সময় হঠাৎ জিমের চোখ খুলে। সে অনেক চেষ্টা করে নিচে নামার। তারপর হঠাৎই স্পেসশিপের মাধ্যাকর্ষণ শক্তি স্বয়ংক্রিয় হয়ে ওঠে, সবকিছু ঠিক হয়ে যায়। জিম আরোরার কাছে দৌড়ে যায়। ক্যাপ্টেনও তার রুম থেকে বেরিয়ে আসে। স্পেসশিপের ছোটখাটো ত্রুটি এখন মারাত্মক হুমকিতে পরিণত হতে যাচ্ছিল। পরের দিন ক্যাপ্টেন আরোরা এবং জিম হলোগ্রাফিক টেকনিক্যাল রুমে যায় এবং পুরো স্পেসশিপকে স্ক্যান করে, যেখানে তারা জানতে পারে দুই বছর আগে উল্কা পাথরের সাথে এই স্পেসশিপের সংঘর্ষ হয়েছিল, যার কারণে স্পেসশিপে অজানা ত্রুটি দেখা দিয়েছে, যা ইতিমধ্যে ঘটেছে। এটি ক্রমাগত বাড়তে থাকবে, এমনকি মহাকাশযান ধ্বংস হয়ে যাবে। তারা এই গবেষণাটি করছিল, তখনই ক্যাপ্টেন হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। জিম আরোরা যখন তাকে মেডিকেল বক্সে নিয়ে যায় এবং তাকে স্ক্যান করে, এটি স্পষ্ট হয় যে তার প্লেটলেট দ্রুত হ্রাস পাচ্ছে। তার হাতে মাত্র কয়েক ঘন্টা সময় বাকি রয়েছে। ক্যাপ্টেন গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়ে এবং মারা যাওয়ার জন্য সে স্পেসশিপের এমন একটি জায়গায় গিয়ে বসে যে স্থান থেকে মহাকাশ এবং তার সৌন্দর্য সে তার হৃদয়ের বিষয়বস্তুতে দেখতে পায়। এদিকে জিম আরোরা তার কাছে আসে। সে তাদের চিফ আইডি দেয় এবং বলে যে এই চিফ আইডির মাধ্যমে তোমরা স্পেসশিপের যে কোনো জায়গায় যেতে পারবে এবং কম্পিউটারকে চিফ হিসাবে আদেশও দিতে পারবে। এখন ক্যাপ্টেন মারা যায়, তাকে তারা মহাকাশে ছেড়ে দেয়। রাতের শেষ নাগাদ স্পেসশিপে লোডশেডিং এবং কম্পিউটারের ত্রুটি আরো তীব্র হয়। খাবার তৈরি করার মেশিন কাজ করা বন্ধ করে দেয়। জিমের রোবট বন্ধু আর তার জিনিস ভাঙতে শুরু করে। একটি অদ্ভুত বিশৃঙ্খলার সৃষ্টি হয় সর্বত্রই। তারপর হঠাৎ মহাকাশযানের তাপমাত্রা বেড়ে যায়। জিম আরোরা স্পেসশিপের ত্রুটিগুলো অনুসন্ধান করে। তারা জানতে পারে যে মহাকাশযানের উল্কাপাথরের সংঘর্ষের কারণে একটি বড় ফুটো হয়েছে, যার কারণে সেখান থেকে প্রবেশ করা মহাকাশের তাপ ফিউশন রিয়েক্টরে ধ্বংসলীলা চালাচ্ছে। যদি সেখান থেকে হিট ছড়ানো না হয় তবে কিছুক্ষণ পর পুরো স্পেসশিপটি ব্লাস্ট হয়ে যাবে। এতে ঘুমন্ত পাঁচ হাজার লোক মারা যাবে। জিম হিট সরানোর জন্য কম্পিউটারকে কমান্ড দেয়, কিন্তু হিট রিমুভার গেট খুলে না। জিম বলে যে আমাকে এটি নিজেই করতে হবে, আমি বাইরে থেকে দরজা খুলবো এবং তুমি হিট রিমুভার গিয়ার প্রেস করবে যাতে এই আগুনের ঝড় মহাকাশে বেরিয়ে আসে এবং এখানে থাকা পাঁচ হাজার লোক এবং তাদের মধ্যে তুমিও চিরকাল নিরাপদে থাকো। আরোরা জিজ্ঞাসা করে দরজা খুললে হিট তোমাকে ছুঁয়ে আঘাত দেবে এবং তুমিও বেঁচে থাকবে না। জিম বলল, আরোরা শুনো, ঘৃণার অনুভূতি নিয়ে কে বাঁচতে পারে? আমি চলে যাব, তবে তুমি বেঁচে থাকবে। তবে শুনো, আমি তোমাকে ভালোবাসি, আর হয়তো এটাই আমার শাস্তি। এটা শুনে আরোরা তাকে জড়িয়ে ধরে এবং কাঁদতে শুরু করে। সে বলে, জিম, আমি তোমাকে হারাতে চাই না। জিম বলল, চিন্তা করো না, আমি জীবিত ফিরে আসব। এখন স্পেসশিপের অবস্থা এমন হয়েছে যে ফিউশন রিঅ্যাক্টর ওভারহিটের কারণে স্পেসশিপ ফেটে পড়ার উপক্রম হয়েছে। পুরো স্পেসশিপ রেড অ্যালার্ট দিচ্ছে। তারা মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে। এখন সিদ্ধান্ত তাদের উপর, তারা কি মৃত্যুর সাথে লড়াই করে মরতে চায় নাকি যুদ্ধ না করেই মরে যেতে চায়। সিদ্ধান্ত নিতে তাদের কাছে কিছুটা মুহূর্তই ছিল। জিম আরোরাকে একটি মাইক্রোচিপ দেয় যাতে তারা একে অপরের সাথে কানেক্ট থাকে এবং নিজে একটি স্পেস স্যুট পরে হিট রিমুভার গেটের কাছে আসে। আগুন থেকে নিজেকে রক্ষা করার জন্য তার হাতে একটি ঢালও ছিল, কিন্তু সে জানে না যে কয়েক মিনিট পর সে জীবনের দিনগুলোতে থাকবে নাকি মৃত্যুর কোলে ঢেলে পড়বে। সে হিট রিমুভার গেট খুলে আরোরাকে বাটন চাপা দিতে বলে। কান্নার কারণে আরোরার অবস্থা খারাপ ছিল। সে চিৎকার করে বলে যে আমি এটা করতে পারবো না, আমরা অন্য কোনো রাস্তা খুঁজে বের করব। কিন্তু জিম তাকে বলল যে আরোরা, আমাদের হাতে খুবই অল্প সময় রয়েছে। আরোরা তাকে আবারও বলে যে আমি এটা করতে পারবো না। জিম বলল, আরোরা, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমার কাছে জীবিত ফিরে আসব। আরোরা তার চোখ বন্ধ করে সাহসের সাথে গিয়ার টানে। তখনই আগুনের ঝড় গেটের দিকে চলে আসে এবং জিমের সাথে সংঘর্ষের পর তাকে আঘাত করে মহাকাশে উঠতে শুরু করে। জিম দক্ষতার সাথে গেট খুলে রাখে। তার স্পেস স্যুট তাকে তাপ থেকে অনেকাংশে রক্ষা করে, কিন্তু তীব্র চাপের কারণে জিম গেট থেকে অনেক দূরে উড়ে যায়। যে বেল্ট তাকে স্পেসশিপের সাথে সংযুক্ত করে রেখেছিল সেটি ভেঙে যায় এবং সে মহাকাশের শূন্যতায় ভাসতে শুরু করে। অন্যদিকে আরোরা জিমকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া নেই। তখনই হঠাৎ কারো কণ্ঠ ভেসে ওঠে, আরোরা, আফসোস, আমি আমার প্রতিশ্রুতি পূরণ করতে পারিনি, আমি কখনোই আর ফিরে আসতে পারবো না তোমার কাছে। আরোরা আনন্দে লাফিয়ে ওঠে। সে তাকে বলল যে অহেতুক কথা বলা বন্ধ করো, তুমি কোথায় তা আমাকে বলো। জিম তাকে বলল যে আমার সেফটি বেল্ট ভেঙে গিয়েছে এবং আমার স্পেস স্যুটে একটি ফুটো হয়ে গিয়েছে, যার ফলে আমার অক্সিজেন দ্রুত ফুরিয়ে যাচ্ছে এবং আমি স্পেসশিপ থেকে অনেক দূর মহাকাশে উড়ে যাচ্ছি। আরোরা তাকে বলল, তুমি কোথাও যাচ্ছ না, আমি তোমাকে নিতে আসছি। আরোরা দ্রুত তার স্পেস স্যুট পরে এবং মহাকাশে লাফ দেয়। দূরে একটি বিন্দুর মতো জিম দৃশ্যমান। সে তার কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু নিরাপত্তা বেল্টের রেঞ্জ শেষ হয়ে যায়। আরোরার বেল্ট তাকে পিছনে টানতে শুরু করে। জিমকে তার হাত থেকে যেতে দেখে সে খারাপভাবে চিৎকার করে, কিন্তু হঠাৎ করেই জিমের লম্বা সেফটি বেল্টের একটি কাঁটা আরোরার হাতে আসে। সে দ্রুত সেটা ধরে ফেলে এবং জিমকে নিজের দিকে টেনে নেয়। এইভাবে তাকে স্পেসশিপে সে নিয়ে আসে। জিমের শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল, তার অস্তিত্ব ধ্বংস হয়ে গিয়েছিল। আরোরা তাকে একটি মেডিকেল বক্সে রাখে। স্পেসশিপের প্রধান হিসাবে সমস্ত চিকিৎসার আদেশ দেয় তাকে। ফলে জিম আবারও জীবনে ফিরে আসে। তারপর আমরা দেখতে পাই যে মহাকাশ যানটি রুটিনে ফিরে এসেছে, এতে কোনো ধরনের ত্রুটি নেই। আরোরা তার বই লেখে, জিমের সাথে তাল মিলিয়ে চলে। তারা স্পেসশিপের ভিতর পৃথিবীর মতো পরিবেশ তৈরি করার চেষ্টা করে। তারা গাছপালা জন্মায়, নতুন বীজ তৈরি করে। একদিন জিম আরোরার কাছে আসে এবং তাকে বলে যে আমি দীর্ঘ ঘুমে যাওয়ার সূত্রটি আবিষ্কার করেছি, কিন্তু সেই সূত্র অনুসারে আমাদের দুজনের মধ্যে শুধুমাত্র একজনই ডিপ স্লিপে যেতে পারবে, কারণ অন্যজনকে এটি নিয়ে বৈজ্ঞানিক কাজ করতে হবে। জিম বলল, আরোরা, আমি চাই তুমি বাকি লোকদের মতো ডিপ স্লিপ থেকে উঠে নতুন একটি জীবন শুরু করো। তোমার মিশন আমার কারণে ফেল হয়েছিল, আমি চাই তুমি এটি সম্পূর্ণ করো। আরোরা জিমকে বলল যে জিম, আমি চলে গেলে তুমি কি করবে? জিম বলল, আমি আগেও একা ছিলাম আর এখনো একা থাকবো, আমি তোমার জন্য চিন্তিত। আরোরা উত্তর দিল, এখন তোমাকে ছাড়া বাঁচা যায় না, তোমাকে ছাড়া নতুন গ্রহে জীবন করে কি করব? আমি এই দেওয়ালের ভিতর তোমার সাথে জীবন কাটাতে চাই। তারপর দেখানো হয় যে অষ্টাশি বছর কেটে গেছে। জিম আরোরা তাদের জীবনযাপন করে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। অষ্টাশি বছর পর যখন মহাকাশযানের ক্রু সদস্য এবং যাত্রীরা জেগে উঠে, তারা একটি ভিন্ন স্পেসশিপ দেখতে পায়, যেখানে পাখি এবং বন তাদের আনন্দের সাথে স্বাগত জানায়। কিন্তু কারা এই দয়ালু ব্যক্তি যারা এইসব করেছে? তারা এই পরিস্থিতি সম্পর্কে জানতে পেরেছিল আরোরার সেই বই থেকে। এই দৃশ্যের সাথেই প্যাসেঞ্জার মুভি সমাপ্তি ঘটে। এই ভিডিও সম্পর্কে আমি আপনাদের মতামত জানতে চাই। আশা করি যে আপনি এই ভিডিও পছন্দ করেছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন।